নমস্কার বন্ধুরা, দ্য এক্সামের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। একাদশ দ্বাদশ শ্রেণীর SLST পরীক্ষায় সাহিত্যের রূপ-রীতি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সাহিত্যের রূপ-রীতি থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। আজকের প্রথম প্রশ্ন, মহাকাব্যের আখ্যান বস্তুর ভিত্তি কী? উত্তর হবে পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসিক কাহিনী। পরের প্রশ্ন, মহাকাব্যের বৈশিষ্ট্য কী? গাম্ভীর্য, বিরাটত্ব, বিস্তৃতি। অর্থাৎ একটি কাব্যকে মহাকাব্য হতে গেলে কি কি বৈশিষ্ট্য থাকতে হবে তার মধ্যে। পরের প্রশ্ন, মহাকাব্যের শ্রেষ্ঠ ও সার্থক রূপকার হিসাবে অ্যারিস্টটল কার নাম উল্লেখ করেছেন? উত্তর হবে হোমার। পরের প্রশ্ন, সনেটে কতগুলি পংক্তি থাকে? উত্তর হবে 14টি। প্রথম সার্থক বাংলা ট্র্যাজেডি কোনটি? উত্তর হবে কৃষ্ণকুমারী। সনেটে প্রতি পংক্তিতে কতগুলি মাত্রা থাকে? 14টি। বাংলায় প্রথম সনেট কে রচনা করেন? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। সনেট বা অমিত্রাক্ষর ছন্দে তার প্রথম কাব্য তিলোত্তমা সম্ভব, যেটি 1860 সালে প্রকাশিত হয়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের সার্থক সনেট যে কাব্যগ্রন্থে পাওয়া যায়? উত্তর হবে নৈবেদ্য। ডার্ক কমেডি কে রচনা করেছিলেন? উত্তর হবে শেক্সপিয়ার। পরের প্রশ্ন, ওয়ান অ্যাক্ট প্লে এর নাম একাঙ্কিকা কে দিয়েছেন? উত্তর মন্মথ রায়। প্রথম সার্থক বাংলা প্রহসন কে রচনা করেন? উত্তর হবে মধুসূদন দত্ত। পৌরাণিক নাটকে কোন বিষয়টির উপস্থিতি অনিবার্য? উত্তর হবে নিয়তি বা কর্মফল। গিরিশচন্দ্র ঘোষের লেখা সামাজিক সমস্যামূলক নাটক কোনগুলি? উত্তর হবে প্রফুল্ল, ভ্রান্তি, বলিদান। পরের প্রশ্ন, ঋত্বিক ঘটকের লেখা সামাজিক সমস্যামূলক নাটক কোনটি? উত্তর হবে দলিল। আধুনিক ছোট গল্পের জনককে? উত্তর হবে এডগার অ্যালান পো। প্রথম বাংলা সামাজিক নাটক কোনটি? উত্তর হবে কুলীন কুল সর্বস্ব। সনেটের জনককে? পেত্রাক। রবীন্দ্রনাথের সভ্যতা সংকট কোন জাতীয় প্রবন্ধ? সামাজিক প্রবন্ধ। কমেডি অফ হিউমারের স্রষ্টাকে? Ben Jonson. Nobel শব্দটির উৎপত্তি কোন দেশে? ইতালি। বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক কোনটি? উত্তর হবে কীর্তিবিলাস। গীতিকাব্যের প্রথম আবির্ভাব কোথায় হয়? উত্তর হবে গ্রিসে। অ্যারিস্টটলের মতে শ্রেষ্ঠ কমেডি রচয়িতাকে? উত্তর হবে আরিস্তোফানেস। কল্কি অবতার প্রহসনটি কে রচনা করেন? উত্তর হবে দ্বিজেন্দ্রলাল রায়। পরের প্রশ্ন, রোমান্টিক কমেডির উদ্ভাবক কে? শেক্সপিয়ার। বাংলা সাহিত্যের প্রথম পৌরাণিক নাটক কে রচনা করেন? তারাচরণ শিকদার। ভদ্রার্জুন নাটকের রচয়িতা কে? উত্তর হবে তারাচরণ শিকদার।
বাংলা সাহিত্যের প্রথম এবং খাঁটি ঐতিহাসিক উপন্যাস কোনটি? উত্তর হবে রাজসিংহ। হরপ্রসাদ শাস্ত্রীর রচিত ঐতিহাসিক উপন্যাস কোনটি? কাঞ্চনমালা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প কোনটি? পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের মধুবতী। বাংলায় প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস কোনটি? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি। বাংলা সাহিত্যের প্রথম আঞ্চলিক উপন্যাস কোনটি? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাঁসুলি বাঁকের উপকথা। সার্থক বাংলা পৌরাণিক নাটক প্রথম কে রচনা করেন? মনমোহন বসু। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা সাহিত্যে সার্থক গীতি কবিতার প্রথম দৃষ্টান্ত কোনটি? উত্তর হবে বৈষ্ণব পদাবলী। বাংলা সাহিত্যে সামাজিক নাটকের শ্রেষ্ঠ রচয়িতা কে? গিরিশ ঘোষ। গিরিশচন্দ্র ঘোষের একটি সার্থক সামাজিক নাটক কোনটি? উত্তর হবে বলিদান। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি এখান থেকেই কিছু প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আগামীকালের পরীক্ষার জন্য সবাইকে অগ্রিম শুভেচ্ছা। পরীক্ষা কার কেমন হলো অবশ্যই জানাবে। পর্বটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।